এই যে সবাই কেমন আছো? সব ভালো আছো তো? আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে হলো বৃহস্পতিবার, আমার ঘরে আজকে নিরামিষ। আর নিরামিষটা শুধু আজকে হচ্ছে না, আমি 2 সপ্তাহ ধরে নিরামিষ খাচ্ছি। তোমাদেরকে আগেও বলেছিলাম যে তোমাদের দাদা মানে আমার হাজব্যান্ড গিয়েছিল গয়া তীর্থস্থানে, তো ওইখানে ওনার বাবার কাজ ছিল বলে আমি ঘরে নিরামিষ করেছিলাম এক সপ্তাহ। আর উনি এমন দিন এসেছেন যেদিনে মাছ মাংস কিছুই পাওয়া যায় না, তো এই জন্যই আমাদেরকে আবার এই সপ্তাহ নিরামিষ খেতে হচ্ছে। আমাদের এখানে শনি রবিবার ছাড়া মাছ মাংস পাওয়াই যায় না, খুবই কম, মানে পাওয়া যায়, খুবই বাজে কোয়ালিটির পাওয়া যায়। তার চেয়ে বরং শনি রবিবারে একদম ফ্রেশ মাছ মাংস পাওয়া যায়। তো এই 2 সপ্তাহ ধরে নিরামিষ খাচ্ছি। আজকে পনির বানাচ্ছি। এতদিন সবজি খেতে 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 সবজি আমাদের দুদিন পর পর সবজি আনতে হতো। এই কদিন ধরে আমরা নিরামিষ বেশি খাচ্ছি, যার জন্য সবজিও দুদিন পর পর আমাদের আনতে হয়। আর যদি মাছ মাংস খাওয়া হয় তাহলে সবজি এত শেষ হয় না। তো এই যে পনিরগুলো আমি ভাজা করে নিয়েছি, আলু ভাজা করে নিয়েছি, আর এখানে টমেটো কষাচ্ছি, দেখতে পাচ্ছ? তো এখানে পনিরগুলো একটু শক্ত থাকে আর একটু টক থাকে। আমাদের আসামে যেভাবে পাওয়া যায় নর্মাল যেগুলো পনির সেই রকম কিন্তু না, এখানের পনিরগুলো একটু টক থাকে আর একটু শক্ত থাকে। কি করব, এখানে তো এরকমই পাওয়া যায়, তাই বাধ্য হয়ে খেতে হয় নিরামিষের দিনে। আমার ছেলে পনির খেতে খুব ভালোবাসে, তাই বাধ্য হয়ে এগুলো আনি আর জলে সিদ্ধ করে, এই যে জলে সিদ্ধ করেছিলাম, গরম জলে সিদ্ধ করে এটাকে নরম করি, নরম করে তারপর ভাজা করে তরকারি বানাই, তাহলে একটু টক ভাবটা চলে যায় আর একটু নরম হয়ে যায়। এই যে নরম হয়ে গেছে, কারণ গরম জলে সিদ্ধ করেছি এটা। এইভাবে আমাদের কষ্ট করে খেতে হয় গো বন্ধুরা, কি বলবো। আর এদিকে কি হয়েছে দেখো, আমি যে ঝাড়ু দেবো কি করে আমি সেটাই বুঝতে পারছি না। আমার ঝাড়ুটা দেখো কি হয়েছে, দেখেছো? ঝাড়ুটার এই সাইডটা পুরো ভেঙে গেছে, এই সাইডটা ভেঙে পুরো ব্যান্ড হয়ে গেছে। আমি এখন ঝাড়ু দিব কি করে বলো তো? তোমাদের দাদাকে কালকেও বলেছিলাম যে ঝাড়ুটা ভেঙে গেছে, ঝাড়ুটা ভেঙে গেছে। তো দাদা বলে হ্যাঁ হ্যাঁ নিয়ে দেবো নিয়ে দেবো, আর আজকে অফিসে চলে গেছে। বলো তো আমি কি করে ঝাড়ুটা দিই? এইভাবে কি কি ঝাড়ু দেওয়া যায়? পুরোই ভেঙে গেছে, দেখো পুরোই ভেঙে গেছে। আমি যখনই ধরতে যাই এটা ঝুলে যায়। যাই হোক, একদিকে তো নিশ্চিন্ত হলাম যে আজকে আমার ছেলেকে স্কুল থেকে আমাকে আনতে হবে না, কারণ আজকে তোমাদের দাদা অফিসে যায়নি, অফিসের একটা কি বলে একটা জিআর বলে একটা জায়গা আছে, ওইখানে গিয়ে কাজ দেখতে হয়, তো ওইখান থেকে তাড়াতাড়ি এসে যাবে আজকে। আর আসার সময় আমার ছেলেকেও স্কুল থেকে নিয়ে আসবে। তো এই দিক দিয়ে আমি একটু রিল্যাক্সে আছি, তার জন্য আমি আস্তে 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 রান্না করছি। এই যে পনির করছি, পনিরের ঝোল করব, তারপর আলু পোস্ত করব। আলু পোস্ত অনেকদিন হয়ে গেছে খাওয়া হয় নাই, তো আজকে ভাবছি আলু পোস্ত খাবো। আমার রান্না হয়ে গেছে, এই যে পনির তরকারি করেছি আর সাথে আলু পোস্ত করেছি। অনেক দিন হয়ে গেছে আলু পোস্ত খাওয়া হয় না, তাই আজকে আলু পোস্ত করলাম। আর এদিকে আমার ছেলে ভাত খাচ্ছে ওর পাপার হাত দিয়ে। ওকে তো দেখানো যাবে না, কারণ ও খালি গায়ে আছে, যার কারণে আমি ওর হাতটা শুধু দেখাচ্ছি। <laughs> তো এই যে বসে বসে উনি ভাত খাচ্ছেন।